কাগজ কলম লয়ে বসিয়াছি সদ্য, আষাঢ়ে লিখিতে হবে বরষার পদ্য। কি যে লিখি কি যে লিখি ভাবিয়া না পাইরে, হতাশে বসিয়া তাই চেয়ে থাকি বাইরে। সারাদিন ঘন ঘটা কালো মেঘ আকাশে, ভিজে ভিজে পৃথিবীর মুখখানা ফ্যাকাশে। বিনা কাজে ঘরে বাঁধা কেটে যায় বেলাটা, মাটি হলো ছেলেদের ফুটবল খেলাটা। আপিসের বাবুদের মুখে নাই ফুর্তি, ছাতা কাঁধে জুতা হাতে ভেবা চেকা মূর্তি। কোনখানে হাঁটু জল, কোথা ঘন কর্দম, চলিতে পিছল পথে পড়ে লোকে হরদম। ব্যাঙেদের মহাসভা আহ্লাদে গদগদ, গান করে সারা রাত অতিশয় বদখত। আকাশের ময়দানে বাতাসের ভরে ছোট বড় সাদা কালো কত মেঘ চড়ে, কচি কচি থোপা থোপা মেঘেদের ছানা, হেসে খেলে ভেসে যায় মেলে কচি ডানা। কোথা হতে কোথা যায় কোন তালে চলে, বাতাসের কানে কানে কত কথা বলে। বুড়ো বুড়ো ধাড়ি মেঘ ঢিপি হয়ে উঠে, শুয়ে বসে সভা করে সারাদিন জুটে। কি যে ভাবে চুপচাপ কোন ধ্যানে থাকে, আকাশের গায়ে গায়ে কত ছবি আঁকে। কত আঁকে কত মোছে কত মায়া করে, পলে পলে কত রং কত রূপ ধরে। জটাধারী বুনো মেঘ ফোঁস ফোঁস ফোলে, গুরু গুরু ডাক ছেড়ে কত ঝড় তোলে। ঝিলিকের ঝিকিমিকি চোখ করে কানা, হর হর কর কর দশ দিকে হানা। ঝুলকালো চারিধার আলো যায় ঘুচে, আকাশের যত নীল সব দেয় মুছে।